কিছুদিন আগের কথা, আমরা একটা কাজের জন্য বাইরে গেছিলাম, আমি আর আমার পতিদেব। তো সেখানে যাওয়ার পথে ভিডিওটা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু যখন মানে সেখানে কাজ সেরে যখন আমরা ফিরছি তখন ওই ভিডিও। তো আমি বলে নাই, আমি সোমা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ট্রাভেলিং ব্লগ শেয়ার করার জন্য। তো আমি মাঝে মাঝে চড়তে যাই আমার বরের সঙ্গে ঘুরতে বিভিন্ন জায়গায়, তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকেও যেখানে গেছিলাম একটু কাজের জন্য, সেখান থেকে যখন ফিরছি তখন অলরেডি সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যার সময় ভিউটা দেখো, অসাধারণ, মানে কি অসাধারণ একটা ভিউ। কিন্তু আমি তো পুরো অবাক, আমার কাছে মনে হচ্ছিল যেন কোনো শিল্পী তার রং তুলি দিয়ে তার ক্যানভাসে ফুটিয়ে তুলেছে এমন সুন্দর একটা চিত্রকর। তো আমি তো ভীষণ মানে কি ভীষণ ভালো লাগছিল আমার, মনে হচ্ছিল যে আমি এখানে বসে থাকি। তোমরা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে, মনে হচ্ছিল একদম সত্যিই যেন শিল্পী রং তুলি দিয়ে এঁকে তুলেছে এখানে তার ক্যানভাসে আঁকা একটা ছবির মতো, এরকম লাগছিল। পাহাড়ের পাদদেশে যখন সূর্যটা ঢলে গিয়েছে, তো তখন যখন দেখো আকাশে একটা রক্তিম আভা, মানে এমন একটা বিভিন্ন বিভিন্ন রং, মানে কি সবগুলো রঙের সংমিশ্রণে একটা ছবি মানে এখানে মানে তুলে ফুটিয়ে তোলার মতো হয়েছে, যেমন শিল্পী তার ক্যানভাসে ফুটিয়ে তোলে তেমনই হয়েছে। এত ভালো লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল ওখানে বসে থাকি। তো কিছু দূর এরকম আসতে আসতে দেখি আমাদের চন্দ্রমামাও কিন্তু উঠে গেছে। দেখো আমরা যখন আসলাম তখন ভিডিওর পরপরই কিন্তু মানে দু এক মিনিটের ভেতরেই কিন্তু ভিডিওটা করতে করতে তখন কিন্তু এখানে দেখো এইদিকে একদিকে চন্দ্রমামা উঠে গেছে, ওদিকে একদিকে দেখো একদম সেই সুন্দর একটা ক্যানভাসের শিল্পীর ক্যানভাসে তোলা ছবির মতো। অসাধারণ, অসাধারণ, মানে অসাধারণ, আসলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য কিন্তু। তা আমার এবং আমার মনে হচ্ছিলো যে পরে মনে হচ্ছিলো যে ওখানে কিছু সময় বসে থাকি, কিন্তু থাকা তো সম্ভব নয়, বাড়িতে তো আসতেই হবে। তাই বাড়ির দিকে রওনা হয়ে গেছে, চাঁদ মামাও উঠে গেছে, বাড়িতে আসতে হবে তাড়াতাড়ি, কারণ মেয়েকে বাড়িতে রেখে গেছি। তাই কিছু না বলে থাকতে পারলাম না, চলে আসলাম। তো ওখান থেকে এসে বেশ একটু মানে বৃষ্টি যেহেতু হচ্ছিলো, একটু পরিবেশটাও ঠান্ডা ঠান্ডা ছিল, তাই বলছি চলো এক জায়গায় কোনো একটা টি টাইমে বসে আমরা একটু চাটা খেয়ে নেই। তো এখানে চলে এসে আমি যে আমরা একটু চা খেতে, তো আমার বর না চা খেতে খুব একটা পছন্দ করে, খুব একটা বলবো না, একদমই পছন্দ করে না। তারপরেও আমার জোড়াজুড়িতে মাঝে মাঝে খায়, জাস্ট আমাকে একটু কোম্পানি দেওয়ার জন্য। তো এসে ও না আগে আগে খেয়ে নিয়েছে, কারণ ও একটু গরম চা খেতে পারে, কিন্তু আমি না একদমই গরম চা খেতে পারি না, একটু গরম হলে আমার কেমন গালটা পুড়ে যায়। তো আগে ও চাটা খেয়ে নিচ্ছে। আর এই টি টাইমের চাগুলো কিন্তু খুব সুন্দর হয়, যেহেতু আমি অন্ধ্রপ্রদেশে থাকি, এখানে প্রত্যেকটা টি টাইমের কিন্তু চাগুলো কিন্তু অনেকটা টেস্ট কিন্তু একই রকমের হয় এবং খুবই সুন্দর কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ প্রতিদিন তো আমি বাড়িতে চাই খাই, তো একটু বাইরে একটু অন্যরকম স্বাদে একটু বাড়ির বাড়ির বাইরে খাওয়ার মজাটাই আলাদা। আর ট্রাভেলিংয়ের টাইমে যখন একটু ফ্রেশ হওয়ার জন্য পাঁচ মিনিট অন্তত ফ্রেশ হওয়ার জন্য গাড়ি থেকে নেমে যখন চাটা খাওয়া না, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ও তো চাটা খেয়ে নিয়েছে, এরপর আমি বসে গেছি চাটা খাওয়ার জন্য, কারণ আমি একটু ঠান্ডা না হলে খেতে পারি না। চাটা শেষ করে আমরা একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম মেয়ের জন্য, তো সেটা নিয়ে আমরা কিন্তু এবার রওনা হয়ে গেছে বাড়ির দিকে। তো আমার যেহেতু ধুলায় একটু অ্যালার্জি হয়, তাই আমি কিন্তু মুখটাকে ভালো করে ঢেকে নিয়েছি আমার ওড়নাটা দিয়ে, নাহলে আমার না আবার মানে একটু মানে অ্যালার্জির সমস্যা, তো এই জন্য ঢেকে নিয়ে আমি যে কোনো গাড়িতে যাওয়ার সময় আমি একটু ঢেকে নিয়ে চলি।
তো বাড়িতে এসে যে আমার মেয়ের জন্য যে পিৎজাটা এনেছিলাম সেটা একটু গরম করে নিয়ে কিন্তু চলে এসেছি। তো আমার মেয়ে তো ভীষণ খুশি, বিশেষ করে আমার হচ্ছে পনির পিৎজা পছন্দ, আমার মেয়ের হচ্ছে চিকেন পিৎজা। তো যেহেতু আজকে মেয়েকে নিয়ে যাইনি তাই মেয়ের পছন্দ মতো চিকেন পিৎজা নিয়ে চলে এসেছি। দেখো এসেই আমি গরম করে তো মেয়েকেই বলছি কি যে মা নাও আগে তুমি খেয়ে নাও তারপরে আমি খাবো। তা মেয়ে দেখো খেয়ে কিন্তু বলছে মাম্মি খুব টেস্টি টেস্টি। তো আমি আবার নিজে হাত দিয়ে খাই, তুমি আবার তোমার মতো খাও, তাই বলছে। নাহলে তুমি আমাকে খাইয়ে দিতে গেলে তুমি খেতে পারবে না, তাই তুমি এখন খাও আমি আমার মতো খাচ্ছি। দেখো ও তো খাওয়া শুরু করে দিয়েছে, খাচ্ছে এবং ভীষণ খুশি, বলছে মামি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কারণ ও চিকেন মানে মাংসটাও খুব পছন্দ করে, যে কোনো মাংসটাও খুব পছন্দ করে। এদিকে আমি খাচ্ছি, তো আমার প্রতিদেব আমি আমি আগে একটু ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। তো আমার পর আমি মেয়েকে খেতে দিচ্ছিলাম স্নান করে এসে, আর এদিকে আমি মেয়েকে খেতে দিতে দিতে কিন্তু আমার বড় কিন্তু স্নান করে চলে এসেছে। তো আমাদের সঙ্গে এখানে এসে কোম্পানি দিচ্ছে, আমাদের সঙ্গে খাচ্ছে কিন্তু। তো এবার আমি কিন্তু একটু খেয়ে নিচ্ছি, ও আমার সঙ্গে অল্প একটু ভিডিও করে, যেহেতু খালি গায়ে ছিল তাই বলছে কি আমি তোমাদের সঙ্গে ভিডিওয়ে আসবো না, তো পর পরে কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে থাকবো। তাই আমি আর আমার মেয়ে কিন্তু এখানে বসে বসে দুজনে কিন্তু আমাদের মানে আমার তো পিৎজাটা পছন্দ, তো আমরা দুজনেই কিন্তু পিৎজাটা খুবই পছন্দ, দুজনে এনজয় করছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কিন্তু। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।